আমরা বর্ডার লাইন ধরে এগোচ্ছি। এটা হুগলি আর এটা হচ্ছে বাঁকুড়া।
বন্ধুরা, আজ আমরা আপনাদের ঘুরে দেখাবো হুগলি জেলা ও বাঁকুড়া জেলার মধ্যে অবস্থিত এবং কলকাতা থেকে একদিনে ঘুরে আসা যায় এইরকমই এক বিখ্যাত ঐতিহাসিক জায়গা kamarpukur এবং jayrambati. কিন্তু বন্ধুরা, আমরা যখনই কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করি তার আগে হয় ইউটিউবে তার ভিডিও দেখি বা গুগলে সেই জায়গাটা সার্চ করি। বন্ধুরা, মনে প্রশ্ন আসতেই পারে, কোন সময় যাব, কিভাবে যাব, কিসে করে ঘুরবো, মন্দির খোলা থাকবে তো, খরচ কত হতে পারে, কি কি ঘুরে দেখব, এই সব কিছু প্রশ্নের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওতেই। তাই বন্ধুরা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব একদম করতে ভুলবেন না। বছরের যে কোনো সময় এখানে আসা যায়। আগে শুধু একবার সময়সূচিটা দেখে নেবেন, সব মন্দির ও মঠ খোলা তার বন্ধ হওয়ার টাইমটা। এই সময়সূচিটা আমি পরে ডিটেলসে আলোচনা করেছি, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
4:20 ট্রেন ধরেছি আমরা।
বন্ধুরা, আমি বলবো ভোর 4:22-এর হাওড়া goghat লোকাল ধরে আপনারা goghat চলে আসুন। গাড়ি করেও আসতে পারেন। কলকাতা থেকে kamarpukur ডিস্টেন্স হচ্ছে 100 কিলোমিটার মতন, আর সেখান থেকে 6 কিলোমিটার দূরে jayrambati. ট্রেনে লাগবে 2.5 ঘন্টা সময় আর গাড়িতে লাগবে 3.5 ঘন্টা সময়। goghat স্টেশনের বাইরে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, আপনি রিজার্ভ করতে পারেন বা এমনি লোকাল ভাড়া দিয়েও স্পটে যেতে পারেন। কিন্তু আমি বলবো যদি অটো করতে পারেন তাহলে আপনার সব দর্শন একটু তাড়াতাড়ি হবে এবং আপনি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবেন। আমরা ঘুরেছি অটো করে। এই jayrambati ও kamarpukur এ যেসব মন্দির রয়েছে বা মঠ রয়েছে সব 11টা থেকে 11:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা চেষ্টা করবেন 4:22-এ হাওড়া টু goghat লোকাল ধরে এখানে আসাটা। এখানে ঘুরে দেখার অনেক কিছু আছে যা আপনাদের পুরো একবেলা লাগবে সম্পূর্ণ করতে। এখানে আছে রামকৃষ্ণ মঠ, মা সারদা দেবীর মন্দির, তাদের বিবাহ স্থান, ছোটোবেলার গদাধরের পাঠশালা, নাট্যশালা, লাহাবাড়ি, হালদার পুকুর, 117 বছর পুরনো ঠাকুরের নিজে হাতে লাগানো আম গাছ, রাসমঞ্চ, ভিক্ষামার মন্দির, আরও অনেক কিছু।
খরচ ডিপেন্ড করছে আপনি কিভাবে ঘুরতে চাইছেন। মোটামুটি কোথাও এন্ট্রি ফি নেই, শুধু আপনার ট্রেন, টোটো আর খাওয়া দাওয়া। টোটো আপনি রিজার্ভ না করেও লোকাল ট্রান্সপোর্টের মাধ্যমে ঘুরলে খরচ আরও কম হবে।
আমাদের টোটাল যে ট্রিপটা ঘোরাচ্ছে, মানে শুরু থেকে একদম goghat স্টেশন থেকে আপ টু আমাদের সব এখানে jayrambati kamarpukur ঘোরানোর পর সুন্দরভাবে গাইড করছেন অসিত কাকু। তুমি আমাদের তো সুন্দরভাবে গাইড করছো। আর যারা ধরো কলকাতা থেকে আসবে, তোমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তারা বুক করে নিতে পারবে। এবার তুমি বলো যে এই টোটাল প্যাকেজটা যে নিচ্ছ সেটা কত নিচ্ছ আমার থেকে?
এইখানে টোটাল সাইট সিনটা এখানে ঘোরাচ্ছি, jayrambati ঘোরাবো, ঘুরিয়ে আপনাদের যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডে আমরা ছেড়ে দেবো।
কাকু আমাদের কাছ থেকে নিচ্ছে 500। আজকে আমাদের পুরো প্যাকড আপ শিডিউল। আমরা ওখান থেকে যাবো গনগনি, তারপর ওখান থেকে আমরা বিকেলে আমাদের ট্রেন আছে, ওই ট্রেন করে আমরা ব্যাক করবো।
তারকেশ্বর থেকেও kamarpukur jayrambati যাওয়া যায়। প্ল্যাটফর্মের পাশেই বাস স্ট্যান্ড আছে। 1.5 ঘন্টা মতন সময় লাগে। তারকেশ্বর থেকে kamarpukur 50 কিলোমিটার মতন ডিস্টেন্স। goghat স্টেশনের 1 নম্বরের নিচে নামলেই অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। আমাদের অটো বলা ছিল আগে থেকে, তো আমরা বেরিয়েই অটো পেয়ে গেছি। আমরা ওখান থেকে সোজা চললাম কামারপুকুরের উদ্দেশ্যে। আমাদের সময় লাগলো এই আধ ঘন্টা মতন, কেননা মাঝখানে আমরা একটু টি ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম।
শ্রী শ্রী ঠাকুরের ভিন্ন আচরণ দেখে গ্রামবাসীদের কাছে পাগলামি বলে মনে হওয়াতে ঠাকুরের মা চন্দ্রমণি দেবী তার সন্তানকে ভালো করার জন্য এই গোপেশ্বর শিবের মন্দিরে হতে দিয়েছিল। শ্রী শ্রী ধনী কামারিনী ছিলেন বালক গঙ্গাধরের ভিক্ষামাতা ও গদাধরের মায়ের ঘনিষ্ঠ সহচরী। তারই নিজ বাস্তুভূমির ওপরই তার এই মন্দির। কামারিনীর মন্দির প্রতিষ্ঠাতা রাধাচরণ দাসের এটি ঠাকুর বাড়ি। এখানে মা ভবতারিণীর পূজা করা হয়। এর পাশেই রয়েছে লাহাবাবুদের বাড়ি এবং এখানে গদাধরের শৈশবকালের প্রচুর স্মৃতি রয়েছে। ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী এই শিব মন্দিরটি প্রতিষ্ঠিত করেছেন। এখানে পার্বতীনাথ শিবের পুজো হয়। পার্বতীনাথ শিব মন্দিরের পাশেই রয়েছে রাস মন্দির। প্রতি বছর রাসের সময় এখানে পুজো হয়, লোক সমাগম ঘটে প্রচুর। রাস মন্দিরের পাশেই রয়েছে লাহাবাবুদের দুর্গা মন্দির। বিশেষ কারণে মন্দির বন্ধ থাকায় আমরা দেবী দুর্গা দর্শন পাইনি। লাহাবাবুদের দুর্গা মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি নাট মন্দির এবং এটাই পাঠশালা ছিল এক সময়। বালক গঙ্গাধর 5 বছর বয়সে এখানে ভর্তি হয়েছিল। তিনি কখনো বিয়োগফল করা শেখেনি। পাঠশালার ঠিক উল্টো দিকে রয়েছে ধর্মদাস লাহার একটি মূর্তি। তার পাশেই রয়েছে বিষ্ণু মন্দিরের প্রবেশদ্বার। এই বিষ্ণু মন্দিরে মাঝে মাঝে বালক গঙ্গাধর এসে বসে থাকতেন।
বিষ্ণু মন্দিরের উল্টো দিকে রয়েছে মূর্তি আকারে শ্রী শ্রী রামকৃষ্ণের জীবন কাহিনী। বিষ্ণু মন্দিরের একটু দূরেই রয়েছে শ্রী রামকৃষ্ণ নাট্য স্মৃতি মঞ্চ। বাল্যকালে শ্রী রামকৃষ্ণদেবের শিব সেজে নাটক করতে করতে এখানেই সমাধিমগ্ন হয়েছিলেন। এরপর আমরা চলে যাই রামকৃষ্ণ মঠ। রামকৃষ্ণ মঠে প্রবেশের বাঁদিকেই রয়েছে যোগী শিব মন্দির। মঠের ভেতরে রয়েছে একটি বাসগৃহ, একটি বৈঠকখানা ও তিনটে মাটির বাড়ি। ঠাকুরের জন্মস্থান, যার উপরে এখন মন্দির হয়েছে, এবং একটি নাট মন্দির রয়েছে। ঠাকুরের নিজ হাতে লাগানো একটি আম গাছ, যার বয়স 170-এর মতো। যোগী শিব মন্দিরের উত্তরে রয়েছে হালদারদের পুকুর। এটি একটি পবিত্র পুকুর। রামকৃষ্ণ মিশনের ভেতরে ঢোকা ঘোরা কমপ্লিট। ভেতরে ফোন, কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে ভেতরে কিছু দেখাতে পারিনি। আর আমি এখন রয়েছি হালদার পুকুরে। এই হালদার পুকুরকে ঘিরেই রয়েছে ছোটবেলার অনেক স্মৃতি বালক গদাধরের। এখানেই ছোটবেলায় বালক গদাধর বন্ধুদের নিয়ে স্নান করতেন, মজা করতেন। আমরা এখন জয়রামবাটির দিকে যাচ্ছি। তো আমরা বর্ডার লাইন ধরে এগোচ্ছি, দুটো ডিস্ট্রিক্টের বর্ডার লাইন। একটা হচ্ছে এদিকে হুগলি, এটা হুগলি, আর এটা হচ্ছে বাঁকুড়া।
বাঁকুড়া।
আমাদের পুরো মাঝখান দিয়ে রাস্তা। দারুণ দারুণ লাগছে পরিবেশটা, দারুণ।
এটা Saint Thomas school, Saint Thomas.
Saint Thomas school cross করছি, আমোদর নদী আমরা পেরোচ্ছি এখন। এদিকে কত সুন্দর
আলু চাষ হয়েছে দেখুন।
jayrambati মাতৃ মন্দিরের প্রবেশের পথেই পড়ে এই সিংহবাহিনী মন্দিরটি। সিংহবাহিনী মা এখানে দুর্গার একটি রূপ। এই মন্দিরে কোনো দেবীর সম্পূর্ণ মূর্তি নেই, যা আছে সব ধাতব মুখ, সেটাই পূজিত হয়। এখানে মা সারদা দেবী অনেকবার পুজো দিয়েছিলেন। সিংহবাহিনী মন্দির দর্শন করার পর আমরা পৌঁছাই শ্রী শ্রী মাতৃ মন্দিরে। ধ্যানরত অবস্থায় এখানে মা সারদা দেবী মূর্তি মূল মন্দিরে প্রতিষ্ঠিত আছে। মন্দির প্রবেশের পথেই ডান দিকে পড়বে পিতৃবংশের কুলদেবতা সুন্দর নারায়ণ ধর্ম ঠাকুর ও শীতলা মায়ের মন্দির। এটি সারদা মায়ের বাস্তুভিটে। এখানেই 9 বছর বয়সে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সাথে তার বিবাহ হয়েছিল। এখানে একটি পূর্ণ পুকুর রয়েছে। প্রবেশদ্বারের ডান দিকে রয়েছে মা নতুন ও পুরাতন বাড়ি। এখানে মা সারদা জগদ্ধাত্রী দেবীর পুজো শুরু করেছিলেন। শ্রী শ্রী মাতৃ মন্দিরের দর্শনের সময়সূচি কিছুটা রামকৃষ্ণ মঠের সময়সূচিরই মতন।
jayrambati দেখা কমপ্লিট হয়ে গেল, kamarpukur তার আগেও দেখা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা নেক্সট যে আমাদের ডেস্টিনেশন গনগনি সর্বমঙ্গলা কালীবাড়ি, এবার এই দুটো জায়গা নেক্সট ভিডিওতে আসবে। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করব, কেন তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে।